দেখা যাক আজকে কে যেতে, দেখা যাক, দেখা যাক।
আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
যে আগে জামাটা পড়তে পারবে বেলুনটা উপরে রেখে, সে পেয়ে যাবে 100 টাকা।
দেখো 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 দেখো, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
100 টাকায় উপহার তার জন্য রয়েছে 100 টাকা। দেখা যাক কে কত কম সময়ের মধ্যে পড়তে পারে।
এই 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 হ্যাঁ হ্যাঁ, আমি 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 জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
কি মনে হচ্ছে তুমি পাবে তো? কি মনে হচ্ছে? এই তো জামা পরে ফেলেছে, জামা পরে ফেলেছে, জামাটা পরে ফেলেছে, জামাটা পরে ফেলেছে।
জামা পরে ফেলেছি, এখন বোতাম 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 লাগাবো।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পড়ে গেল, পড়ে গেল।
এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই দেখি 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 কে পায়, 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 কে পায়।
একটা বোতাম লাগিয়ে ফেলেছি, একটা বোতাম লাগিয়ে ফেলেছি, একটা বোতাম লাগিয়ে ফেলেছি।
24 সেকেন্ড হয়ে গেছে, 24 সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে পায়, কে পায়, কে পায়, কে পায়, কে পায়, কে পায়, কে পায়।
ও মা, তাড়াতাড়ি হয়ে যাক, লাগাতে পারছি না বোতাম।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। জিতলেই 100 টাকা, জিতলেই 100 টাকা, জিতলেই 100 টাকা, জিতলেই 100 টাকা।
দুটো লাগিয়েছি বোতাম।
দেখা যাক, দেখা যাক। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি কে পায়, কে পায়, কে পায়, কে পায়। এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তিনটে লাগিয়ে ফেলেছি, তিনটে লাগিয়ে ফেলেছি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাবারে,
বেলুন যেন নিচে না পড়ে, বেলুন নিচে পড়ে গেলে তোমার কিন্তু শেষ খেলা।
বেলুন পড়ে গেল।
তাড়াতাড়ি, তুমি আর পাবে না 100 টাকা।
না না, পড়বে না, তুমি দেখো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
বেলুন নিচে পড়ে গেলে আর পাবে না 100 টাকা।
এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো। বোতাম লাগানো হয়ে গেল, বোতাম লাগানো হয়ে গেল, বোতাম লাগানো হয়ে গেল। ফু দিলে হবে না, ফু দিলে হবে না, ফু দিলে হবে না, ফু দিলে হবে না, ফু দিলে হবে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আমি জিতবো, তুমি দেখে নাও, দেখে নাও।
এখন একটা বোতাম বাকি আছে। কত সেকেন্ড হলো, কত সেকেন্ড হলো?
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
1 মিনিট 19 সেকেন্ড হয়ে গেছে, 1 মিনিট 19 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি, যে পাবে, কে পাবে, কে পাবে 100 টাকা, কে পাবে 100 টাকা, কে পাবে, কে পাবে, কে পাবে, কে পাবে।
লাগছে না।
এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখনো একটা বোতাম বাকি, এখনো একটা বোতাম বাকি। তাড়াতাড়ি করো, দেখা যাক কে পায়, কে পায়, কে পায়, কে পায়।
আর লাস্টেটা হচ্ছে না।
এই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। দেখি দেখি দেখি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বেলুনের চুমো খাচ্ছে। দেখি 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 কে পায়, কে পায়, কে পায়, কে পায়।
তাড়াতাড়ি লাস্টে বোতামটা লাগছে না। হয়েছে, হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। 1 মিনিট 56 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। নাও নাও না, তোমার সময় শুরু, তোমার সময় শুরু। 1 মিনিট 56 সেকেন্ডের মধ্যে যদি করতে পারো তাহলে তুমি পাবে 100 টাকা।
ইয়েস ইয়েস, 1 1 2 2 2 3 3 3 3 4 4 4 5 5 6 6 6 6 7 7 7 8 8 9 9 10 10 10।
শিউলি করেছে 1 মিনিট 56 সেকেন্ডের মধ্যে। দেখা যাক, দেখা যাক কে পায়, কে পায়, কে পায়, কে পায়। জামা অলরেডি পরে ফেলেছে, জামা অলরেডি পরে ফেলেছে। দেখি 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 দেখি।
ও মাই গড, মনে হয় আমাকে হারিয়ে দেবে, মনে হয় আমাকে হারিয়ে দেবে, হারিয়ে দেবে।
13 সেকেন্ডের মধ্যে জামা পরে ফেলেছে, 13 সেকেন্ডের মধ্যে জামা পরে ফেলেছে।
এ মা, যদি না জিতে আমি জানি জিতি, আমি জানি জিতি, আমি জানি জিতি, আমি জিতি, আমি জানি জিতি।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এদিকে যেন না আসে, এদিকে যেন না আসে, এদিকে যেন না আসে। এই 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 দেখি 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 কে পায়, কে পায়, কে পায়।
না না না, 22 সেকেন্ড, 22 সেকেন্ড, 22 সেকেন্ড, 22 সেকেন্ড, 24 24 25
এই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। মাথা দিয়ে হেড মারছে এখন, মাথা দিয়ে এখন হেড মারছে।
25 25 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 30 30 30 30 30 হয়ে গেছে, 30 হয়ে 33 হয়ে গেছে, 34 হয়ে গেছে।
এই বেলুন পড়ে গেল, বেলুন পড়ে গেল। দেখি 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 দেখি। হাতে ধরলে হবে না, হাতে ধরলে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ফাস্ট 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 ফাস্ট। আমাকে হারাতে তুমি পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি।
দেখি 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 কে পায়, কে পায়, কে পায়।
নাও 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 না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কত সেকেন্ড হলো? 45 সেকেন্ড হয়ে গেছে, 45 সেকেন্ড হয়ে গেছে, 45 সেকেন্ড হয়ে গেছে।
কত সেকেন্ড? 45 সেকেন্ড হয়ে গেছে। জলদি ফাস্ট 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 ফাস্ট।
দেখি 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 দেখি। এখনো একটাও বোতাম লাগাতে পারিনি, এখনো একটাও বোতাম লাগাতে পারিনি।
50, 51, 51, 52, 52, 53, 54, 55, 56, 57, 58।
1 মিনিট 56 সেকেন্ডের মধ্যে করতে পারলে তুমি কিন্তু 100 টাকা পেয়ে যাবে, 100 টাকা নগদ পেয়ে যাবে। শিউলি কিন্তু 1 মিনিট 56 সেকেন্ডের মধ্যে করে ফেলেছে।
ইয়েস, মনে হয় আমি জিতবো, আমি জিতবো। একটা বোতাম লাগাতে পেরেছে সবে, সবে মাত্র একটা বোতাম লাগিয়ে ফেলেছে।
দেখি দেখি, এদিকে যেন না আসে, এদিকে যেন না আসে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, কে যেতে কে যেতে কে যেতে কে যেতে কে যেতে, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, নিচে পড়ে গেলে হবে না, নিচে পড়ে গেলে হবে না, হাওয়ায় উড়াতে হবে, হাওয়ায় উড়াতে হবে, দেওয়ালে লাগলে হবে না, হাওয়ায় উড়াতে হবে।
1 মিনিট 6 সেকেন্ড হয়ে গেছে। 7, 8, 9, 10, 10, 11, 11, 11, 11। আরে তুমি জিততে পারবে না।
1 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে, 1 মিনিট 16 সেকেন্ড।
নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমি বলেছি না আমাকে কেউ হারাতেই পারবে না।
করো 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 করো, দেখা যাক দেখা যাক, বুতাম অলরেডি লাগানো শুরু হয়ে গেছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখি দেখি কে পায় আজকে, কে পায় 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 কে পায়, এই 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 এই, দেখি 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 কে পায় আজকে, কে জিতবে কে জিতবে কে জিতবে কে জিতবে।
22 হয়ে গেছে, 22 হয়ে গেছে, 23 হয়ে গেছে, 23 হয়ে গেছে, 23 হয়ে গেছে, 25, 25, 25 হয়ে গেছে, 30 হয়ে গেছে, 30, 30 হয়ে গেছে, 30 হয়ে গেছে। নাও নাও নাও, অনেক টাইম আছে, অনেক টাইম আছে তোমার কাছে, অনেক টাইম আছে, অনেক টাইম আছে, অনেক টাইম,
এই হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। দেখি দেখি দেখি, আর বেশি টাইম নেই, বেশি টাইম নেই, দেখা যাক দেখা যাক দেখা যাক কে পাবে কে পাবে কে পাবে কে পাবে।
অনেক টাইম, অনেক টাইম হয়ে গেছে, অনেক টাইম। ও দারুণ খেলছে, দারুণ খেলছে, আমাকে হারিয়ে দেবে তুমি। হয়ে গেছে। হয়নি, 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 এখন
হয়নি হয়নি, এখন একটা বোতাম বাকি, এখন একটা বোতাম বাকি। 1 মিনিট 52 সেকেন্ড, 1 মিনিট 52 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর 4 সেকেন্ড, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
ও হো হো হো, হবে না, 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 হবে না। ইয়েস, 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট 1 সেকেন্ড, 3 সেকেন্ড।
হয়ে গেছে, স্টপ, হয়ে গেছে, স্টপ, হয়ে গেছে, স্টপ।
ও গড,
2 মিনিট 5 সেকেন্ড। তাহলে আজকে আমাদের উইনার হচ্ছে শিউলি। আমাদের শিউলি একদম ঘেমে চুমে এককার হয়ে গেছে।
ইয়ে
নাও তোমার আজকে তুমি উপহার তুমি তুলে নাও। তো কেমন ভালো লাগছে তো, কেমন খুশি?
দারুণ, দারুণ, আমি ভীষণ খুশি।
চলো।